দেখো বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার মনে হলো যাই একটু গাছের পরিচর্যা করি, তাই গাছপালার পরিচর্যা করতে এলাম। হুম, এই যে ওষুধটা তৈরি করলাম, এই ওষুধটা এখন আমি গাছে স্প্রে করব। এই ওষুধটা এখন আমি গাছে স্প্রে করব। দেখো কিরকম পেঁপে গাছটা, পেঁপে গাছটা এখন, পেঁপে গাছটা চারটে পেঁপে হয়েছিল, এখন দেখো একটা মাত্র পেঁপে রয়েছে, একটা মাত্র রয়েছে। চারটে পেঁপের মধ্যে একটা রয়েছে। আর এই দেখো পড়ে গেছে নিচে, এই যে নিচে পেঁপে পড়ে গেছে, আরো ছোট ছোট পড়ে গেছে দুটো। এখন আমি এই যে গাছে পোকা লেগে গেছে, তাই গাছে এখন আমি ওষুধ স্প্রে করবো।
হুম, চোখ।
হুম, তুমি আসলে অনেকদিন পর এলাম তো গাছের পরিচর্যা করতে, খেয়াল করিনি, সময় পাইনি, কি বলবো তোমাদের। ওপাশ থেকে দিই, ওপাশ থেকে দিই, আবার ওদিক দিয়ে লোকজন যাতায়াত করছে তো, যদি গায়ে পড়ে যায়। দেখেছো কোন পোকা লেগেছে, পাতাগুলো একদম কুঁচকে দিয়েছে, বুঝছো? এত পোকা লেগেছে গাছটাতে। দেখা যাক, যদি আরো আগে দেওয়া উচিত ছিল ওষুধটা। অনেক ফুল এসেছিল, সব ফুলগুলো ঝরে পড়ে গেছে জানো তো, অনেক ফুল এসেছিল গাছটাতে। এই দেখো লঙ্কা গাছের মাথাগুলো পুরো পাতাগুলো কুচকে কুচকে যাচ্ছে, তার মানে পোকা ধরে যাচ্ছে। দেখো লঙ্কাগুলো সব কুচকে যাচ্ছে মাথাগুলো, আর পোকা ধরে গেলে লঙ্কা গাছের পাতা, গাছের পাতা কুচকে গেলেই মানে পোকা ধরে যাচ্ছে, আর পোকা ধরে গেলে তো আর গাছের কোনো লাভই নেই। যাই হোক, তোমরা দেখো আমার এই ছোট্ট বাগানটা কি সুন্দর করে আমি সাজিয়েছি। দেখো বন্ধুরা, কত এখন কাঁচা লঙ্কা বাজারে কত দাম এই বর্ষাতে। আর আমার গাছে দেখো, মিউট করে দিই। এই দেখো আমার গাছে কত কাঁচা লঙ্কা হয়েছে।
অনেক হয়েছে, কিন্তু ছোটগুলো তো তোলা যাবে না, ওগুলো একটু বড় হোক। এই দেখো পোকা দেখেছো, পিঁপড়েও ধরছে, পিঁপড়েও ধরছে। আরো তো ছিল
ওই তো,
অনেক। এই দেখো, এই দেখো কি ভালো লাগছে তুলতে, নিজের হাতে লাগানো গাছ, সেই গাছ থেকে তুলতে তো ভালোই মজা লাগছে। কিন্তু গাছগুলোকে একটু অনেক দিন পর গাছগুলোকে একটু পরিচর্যা করতে এলাম। অনেক দিন গাছগুলোর কোনো আমি খেয়ালই রাখি না। দেখো বন্ধুরা, তোমরাও চলে এসো, কিন্তু ঝাল তো, ওই জন্য বলতে পারছি না। এটা তো লঙ্কা তো ঝাল জিনিস, ওই জন্য বলতে পারছি না যে আমাদের ঝালের জন্য আমন্ত্রণ জানাচ্ছে। ওয়েট করে দাও। দেখো লাস্টে আবার দেখো কোথায় গেল, আমার চোখে তো ধাঁধা লেগে যাচ্ছে, দেখেছো আমার চোখে ধাঁধা লেগে যাচ্ছে।
এই দেখো,
হ্যাঁ
সবই তো সবুজ, তাই
হ্যাঁ, আর পাকা লঙ্কাও ছিল কতগুলো, সেগুলো দেখছি নেই, কি হলো বুঝতে পারছি না।
চুরি করে
সেগুলো মানে খাওয়া হয়ে গেছে পাকা লঙ্কাগুলো।
কত লঙ্কা।
কত লঙ্কা না, আরো আছে, আরো আছে, কিন্তু আমার চোখে ঠিক সবুজ পাতা সবুজ লঙ্কা তো, হ্যাঁ এই তো।
এই যে এই যে এই যে এই যে, এটা অনেকটা ছোট।
আর ছোট ছোট ভর্তি আছে ছোট ছোট লঙ্কা, এগুলো এখনো মনে হয় আর চার পাঁচ দিন পরে এগুলো বড় হয়ে যাবে।
আমার লঙ্কা গাছটা দেখেছো তো বন্ধুরা, কত সুন্দর, কত বড়, কি ভালো। কিন্তু পিঁপড়ে আর পোকাতে ওদের মানে বাঁচানোই খুব মুশকিল হয়ে যায় আমার। অত দেখতে পাচ্ছি না, সবই তো ছোট ছোট। এই দেখো বন্ধুরা কত লঙ্কা হয়েছে, দেখো, দেখছো? দেখো আমার আমার বাগানে পেঁপে পেঁপে হচ্ছে, লঙ্কা হচ্ছে, উচ্ছে খেলাম তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে গোলাপ ফুল হচ্ছে এই ছোট্ট বাগানে। কিন্তু ঠিকঠাক সময় দিতে পারি না আমি গাছগুলোর ওপরে, ওই যেটুকু পারি সময় দিই, তাতেই যাই হোক হচ্ছে। টাটা।